হাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তবে আমার গলার অবস্থা একটু খারাপ, তার জন্য একটু কথা বলতে সমস্যা হচ্ছে, এই ওয়েদার চেঞ্জের জন্য যা হয় আর কি। তো আজকে আমি তোমাদের একটা সজনে ফুলের দারুণ রেসিপি দেখাতে চলেছি, সাথে অর্কর জন্য আমি কিভাবে খিচুড়ি বানাই সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি অনু, আমার চ্যানেল Be Positive With অনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন যেহেতু সজনে ফুলের সিজন, তো সজনে ফুল গ্রামের দিকে তো বেশ ভালোই পাওয়া যায়, তবে শহরেও কিন্তু পাওয়াই যায়। তাই সজনে ফুলের বিভিন্ন রকমের রেসিপি কিন্তু এখন ট্রাই করা যেতেই পারে। তো সজনে ফুল নেবে, তার সাথে দুটো কাঁচা লঙ্কা, মানে যে যেমন ঝাল খাও সেই মতো নেবে, সাথে একটা পেঁয়াজের কুচি বা পেঁয়াজটাকে চার ভাগ করেও নিতে পারো, যেহেতু গ্রাইন্ড করা হবে ওতে হয়ে যাবে। তারপর সেগুলো সব একসাথে বেটে নিয়ে, আর অবশ্যই 2 কোয়া রসুন বা 4 কোয়া রসুন দেবে। তারপর সেগুলো বেটে নিয়ে অল্প একটু বেসন, নুন আর হলুদ, আর প্রয়োজন যদি পড়ে তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। তারপর এই পেস্টটাকে ভালোভাবে হাতে করে কিন্তু মেখে নিতে হবে। তারপর মেখে নেওয়ার পর হাতে গোল করে দেখে নিতে হবে যে ওটা ভালোভাবে গোল হচ্ছে কি না, মানে ভালোভাবে বড়াটা করা যাবে কি না। সেই জন্যই কিন্তু বেসনটা দেওয়া। সেটা যদি না হয় তাহলে আবার একটুখানি বেসন অ্যাড করে দেবেন। তারপরে কড়াই তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কিন্তু এই বড়াগুলো আস্তে করে একটু গোল করে একটু চ্যাপটা করে নেবেন, তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। তারপর এক পাশটা হয়ে গেলে, মানে নিচ দিকটা লাল লাল হয়ে গেলে ওটাকে আবার উল্টে দেবে। তারপর অবশ্যই কিন্তু এটা লো ফ্লেমে করবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এখানে দেখো আমাদের কিন্তু সব সজনে ফুলগুলোরই বড়া বানানো হয়ে গেছে। তো আমরা এগুলো সব তুলে নেব। আর তোমাদের আমি একটা জিনিস দেখাই, মানে আমি সজনে ফুলগুলো আমরা কোথা থেকে পাই আর একদম ফ্রেশ পাই। এই দেখো এই গাছটা, যেটা আমাদের রান্নাঘর থেকে দেখা যায়, এটা সজনে ফুলে পুরো ভরে গেছে। এত সজনে ফুল হয়েছে যে ডালগুলো পুরো নিচের দিকে ঝুঁকে গেছে।
তাই কিন্তু আমরা সজনে ফুলের যে কোনো রেসিপি টাটকা সজনে ফুল দিয়ে বানাতে পারি। তো তোমরাও কারা কারা এরকম টাটকা সজনে ফুল হাতের কাছে পাও অবশ্যই জানিও। তো এখানে দেখো বড়াগুলো রেডি হয়ে গেছে। আর এই বড়াগুলো যদি গরম ভাতের সাথে পরিবেশন করো, একবার তোমরা বানিয়ে দেখো আর গরম ভাতের সাথে খেয়ে দেখো, সত্যি বলছি দুর্দান্ত খেতে লাগবে। তো যারা বানাবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো চলো এরপর দেখে নেব আমি অর্কর জন্য কিভাবে খিচুড়ি বানাই। তো তার জন্য আমি দেখো সবজিগুলো প্রথমে কেটে নিয়েছি। তো এখানে অল্প টমেটো আছে, একটুখানি কুমড়ো আছে, একটুখানি সাদা আলু আছে, আর এটা আছে রাঙা আলু, আর একটুখানি দিয়েছি ব্রোকলি। তো পেঁয়াজ টিয়াজ কিন্তু এখন ওকে দিই না, জানি না সহ্য করতে পারবে কি না, দিয়ে কোনো দিন দেখিও নি, তো সেই জন্য এখন দিই না। তো এখানে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি ভালোভাবে ধুয়ে, তারপর অল্প একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি আবার এই সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আজ আমাদের নিরামিষ, মাছ টাছ কিছু নেই, সেই জন্য ও কিন্তু খেতে চাইবে না, সেই জন্যই আজকে সবজিটা একটুখানি ভেজে তারপরে দিচ্ছি, যাতে খাবারটা একটু টেস্টি হয়। এরপর আমি সবজিগুলোর মধ্যে প্রয়োজন মতো একটুখানি নুন আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো কিন্তু অ্যাড করে নেব। তারপর সবজিগুলো আবার একটু ভালোভাবে নাড়িয়ে নেব, আর তারপরে কিন্তু একটু জল দিয়ে দেবো। যেহেতু আমি খুব অল্প পরিমাণ তেল দিয়েছি, এটা কিন্তু লেগে যাওয়ার চান্স আছে, সেই জন্য একটু জল দিয়ে দেবো। এরপর এটার মধ্যে ধুয়ে রাখা চাল আর ডালটা কিন্তু দিয়ে দেবো। আমি এখানে মুসুর ডাল দিয়েছি, তো তোমরা চাইলে অন্য ডালও দিতে পারো। আমার মুসুর ডালটা দিলে বেশি টেস্ট হয়, এটা আমার মনে হয়। তো আমি মুসুর ডালটাই কিন্তু দিই, মাঝে মধ্যে মুগ ডালও দিই। চলো চলো এরপর কিন্তু এটার মধ্যে জল দিয়ে দেবো। অবশ্যই খাবার জলটা দেবে, মানে পানীয় জলটা। তারপরে এটা একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। তো আমার এখানে খিচুড়িটা রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে খিচুড়িটা। এই দেখো এখানে কিন্তু খিচুড়িটা রেডি হয়ে গেছে। চলো অর্কর জন্য একটু নিয়ে নেওয়া যাক, ওকে কিন্তু এই খিচুড়িটাই আজকে খাওয়াবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আমার চ্যানেলের আগে থেকেই সদস্য তারা একটা লাইক করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।